আজকে আমরা আপনাদেরকে দেখাবো আজব কিছু পোশাক। এটা হচ্ছে পেঁয়াজের পাতার পোশাক, এটা হচ্ছে হলুদের পাতার পোশাক, তারপরে দেখব ধান পাতার পোশাক, তারপরে দেখব আমরা এটা হচ্ছে ঘাস দিয়ে বানানো পোশাক, এবারে ভুট্টার খোসা দিয়ে পোশাক, অসাধারণ। এইবার হচ্ছে কপির পাতা, ফুলকপির পাতা দিয়ে পোশাক বানিয়ে ফেলেছে, এটাও অসাধারণ। তারপরে ও বাবা, ঘাস দিয়ে পোশাক বানিয়ে ফেলেছে, মাথায় আবার ময়ূর, এটাও দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। Wow, very nice. এটা হচ্ছে তাল পাতা দিয়ে পোশাক বানিয়ে ফেলেছে, অসাধারণ। ওরে বাবা, এটা ঘাস দিয়ে, ঘাসের ফুলগুলো দিয়ে পোশাক বানিয়ে ফেলেছে। এটা কি? এটা ঘাস, এটাও এক ধরনের ঘাস, মাথায় আবার ময়ূর, এটাও দেখতে কিন্তু অসাধারণ লাগতেছে। মেয়েটাও যেমন সুন্দর, তার পোশাকটা কিন্তু সুন্দর হয়েছে। ও বাবা, এটা বটবডি দিয়ে পোশাক বানিয়ে ফেলেছে, অসাধারণ। এটা হচ্ছে এক ধরনের ঘাস যেটা দিয়ে পোশাক। ও বাবা, তা নারিকেল পাতা, তাল পাতা, বিভিন্ন কিছু, কলার পাতা, ওরে শালা, পোশাকের বিভিন্ন কিছু দিয়ে, শুধু ঘাস পাতা দিয়েই পোশাক বানিয়ে ফেলেছে। অসাধারণ অসাধারণ পোশাক, দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে।